Hello friends, welcome back to my channel. আমি পিউ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো লোগো দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছো, টক ঝাল মিষ্টি আমের আচার। তো প্রথমে 2 কেজি মতো আম কেটে নিয়েছি, ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি গোলমরিচ আর জিরে, কিছুটা মৌরি, কিছুটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এদিকে নিয়ে নিয়েছি গুড়। এখানে আছে যাবতীয় ফোড়ন দেওয়ার মশলাগুলো, হলুদ, নুন, লঙ্কা এসব। তো আমটার মধ্যে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু নুন, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আবারও একটু নুন দিলাম। কালার হওয়ার জন্য একটু দিয়ে দিলাম হলুদ। একটু লঙ্কার গুঁড়ো, এগুলো হাতের আন্দাজ মতো দিচ্ছি, তোমরা যে যেরকম খাও সেরকমভাবে দিতে পারো। তো এটা ভালো করে মিক্সিং করে নিলাম একটু হাতের সাহায্যে, যাতে এই মশলাটার ভিতরে একটু নুন হলুদ ঢোকে আর। তো এটা ভালোভাবে বেশ মেখে নিলাম। মেখে নেওয়ার পর মাখাতে এত সুন্দর কালার লাগছে, মনে হয় যেন কাঁচাই খাই। তো কড়াই বসিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে দিয়ে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপর গোলমরিচ, সাদা জিরে, তারপর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। আমি একটু মশলাটা বেশি বেশি নিয়েছি, যার যেমন লাগবে সেরকম আন্দাজ মতো দিও, এগুলো নিজের চোখের হাতের আন্দাজ বললেই চলে। দিয়ে দিলাম একটু সাদা জিরে, না সরি মৌরি এটা। দেওয়ার পর একটু নাড়াতে লাগলাম। এটা শুকনো খোলায় ভাজছি, হ্যাঁ, কোনো রকম কোনো তেল ইউজ করছি না। এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, এখন যতটা লাল আছে দেখতেই পাচ্ছ। অনবরত মশলাটাকে নাড়তে থাকবে, না হলে অনেক সময় পুড়ে যায়। তো দেখতে পাচ্ছ কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, কড়াই থেকে অলরেডি ধোঁয়া উঠছে, তো ভালো একটা সেন্টও চলে এসেছে। তো তখন সেই মোমেন্টে নামিয়ে নেবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা ঠান্ডা হোক, ততক্ষণে চলো বসিয়ে দিই। তো নিয়ে নিলাম ফরচুনের সর্ষের তেল, বেশি না, 2-3 চামচ মতো লাগবে।
দেখতেই পাচ্ছ কতটুকুনি তেল নিয়েছি, 2 কেজি আমের আচারে এইটুক তেল। একটু পাঁচ ফোড়ন সোমবার দিলাম যাতে স্মেলটা আরও ভালো বার হয়। তো এটা বেশি পুড়তে দেবে না। তার সাথে সাথে ওই যে আম মাখাটা ছিল হালকা নুন হলুদ লঙ্কা দিয়ে সেটা দিয়ে ঢেলে দেবে কড়াইয়ের মধ্যে। তো দেওয়ার পরে এটাকে নাড়তে থাকবে। তোমরা যদি কেউ চাও যে তাড়াতাড়ি বানাতে হবে, তো তার জন্য তারা আমটাকে সিদ্ধ করে জলটা ফেলে দিতে পারো। যেহেতু আমরা একটু টক ঝাল মিষ্টি তিনটেই যাতে সমান থাকে, সেই জন্য আমি আর এক্সট্রাভাবে সিদ্ধ করে ফেললাম না। একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, 5-10 মিনিট। তারপরে যে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তো মশলাটাকে একটু আমি গুঁড়িয়ে নিলাম মিক্সিতে। তোমরা চাইলে শিলেও এটা বেটে নিতে পারো। তো আমি আবার ঢাকাটা খুলে ভালোভাবে একটু নাড়িয়ে দিলাম, দেখলাম কতটা হয়েছে। আর এই সময় গ্যাসের স্টিমটা একটু আস্তে দিয়ে দেবে, এমন খুব হাই ফ্লেমে দেবে না, তাহলে এই যে হলুদ দেওয়া আছে মশলাটা পুড়ে গেলে তিতো লাগবে। তো তারপর আবার ফের আমি যে গুড়টা রাখা ছিল এটার জন্য 500 পরিমাণ মতো গুড় নিয়েছিলাম। তো গুড়টা এতটাই জমে গেছে আমি হাতে ধরে রাখতে পারছি না, লাস্টে আমাকে সেই হাতই ইউজ করতে হয়েছে। তো এটা যখন দেবে তখন এটা আস্তে আস্তে গলতে শুরু করবে, এটা ঝোল মতো হয়ে আসবে। এটা একরকম লাগছে শুকনো, তো একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবে একদম স্টিমে হালকা করে, তো অটোমেটিক এটা গলে যাবে। গ্যাস যদি এই সময় জোরে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিটা পুড়ে যাবে আর তাতে তিতো হয়ে যেতে পারে। তো অনবরত এরকম নাড়তে থাকবে প্রথমে, একদম হালকা আঁচে রেখে। তোমরা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারো, যেহেতু আমাদের চিনিটা খুবই কম খাওয়া হয় তাই জন্য আমি গুড় ইউজ করেছি। আখি গুড়, ভেলি গুড়, যে যেটা পছন্দ করো সেই মতো দিতে পারো। তো দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, দেখো এবার খোলার পরে এরকমভাবে গলে যাবে। তো এই জলের মধ্যেই আমটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রাভাবে কোনো রকম জল দিতে লাগবে না। তোমরা যদি মনে করো যে আমটা একটু কাঁচা আছে সিদ্ধ করতে লাগবে, তাহলে একদম ঢেকে দেবে, ঢেকে ঢেকে করবে, দেখবে আমটা আরও অনেকটা সিদ্ধ হয়ে যাবে।
অবশেষে দেখো আমার আচারটা পুরোপুরি রেডি। জলটা শুকনো হয়ে গিয়ে একদম পুরো মরে গেছে বললেই চলে। তো আমি এই পরিমাণে তখন একটু দিয়ে দিলাম মশলা, যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম। যা অসাধারণ সেন্ট বার হচ্ছিল না, কি বলবো, মনে হয় যেন এক্ষুনি খেয়ে নিই। তো এই ভিডিওটা দেখতে দেখতে কার এরকম ইচ্ছা হচ্ছে যে এটা খাবো, তো তাড়াতাড়ি কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দাও, তাদেরকে গিয়ে খাইয়ে আসবো। আর না হলে আমার বাড়িতে চলে আসো, এরকম টেস্টি টেস্টি আচার পেয়ে যাবে এই সিজনে। তখন দেখছো এরকম চিটচিট হয়ে যাবে, তো বুঝবে এটা হয়ে গেছে। তো গ্যাসটাকে বন্ধ করে তুমি নামিয়ে রাখতে পারো। আমি এভাবে প্রথমে নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে যে বয়মটাতে রাখবো, একটা কাঁচের বয়ম, তো সেটাকে ধুয়ে তো আমি এটাকে জল ঝরিয়ে রাখি। আর এর মাঝে কিছুটা পাকা আম ছিল যেগুলো অনেকটা নরম হয়ে গেছিলো, তো আমি পাশে একটা বাটিতে ভালোভাবে কদগুলো বার করে রেখেছি। ছেলে বলছিল একটু আমসত্ত্ব খাবে, তো তাই ভাবলাম এটার সাথে আমি ওটাও দেখিয়ে নিই। বয়মটাকে ধুয়ে নিয়ে আমি এখন রেখে দিচ্ছি। তো জলটা ঝরুক, শুকনো হোক, আচারটাও ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। তো নিয়ে নিচ্ছি এই যে আমের কত্তা, এটা এখন কড়াইতে ঢেলে দেবো। কড়াইতে কোনো রকম তেল ইউজ করিনি আমি, যদি তোমরা মনে করো করবে তাহলে করতে পারো। আর আমটা খুবই মিষ্টি ছিল, কিন্তু বেশি পেকে গেছিলো, বেশি পাকা আম আমাদের ঘরে খায় না কেউ। তো আমি এটার মধ্যে একটু আর একটু কালারটা ভালোভাবে হওয়ার জন্য একটু ফুড কালার ইউজ করলাম। তোমরা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারো, কিন্তু কালারটা খুব গাঢ় আর খুব সুন্দর হবে, তাই জন্য আমি এটা ইউজ করেছি। দিয়ে এটা অল্পক্ষণ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তাড়াতাড়ি নামিয়ে ফেলতে পারো, বেশিক্ষণ নাড়াতে লাগবে না। তো নিয়ে চলে এসেছি আমি ঘরে, মেজে বসে পড়েছি। থালা নিয়ে নিয়েছি দুটো, তার মধ্যে একটু সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিলাম। এইভাবে প্রথমে একটা থালাতে মাখিয়ে আর হাতায় করে থালার মাঝখানে দিয়ে দিয়ে এটাকে ড্যাব ড্যাব করতে থাকি।
7-8 চামচ দিয়েছি, তাতে থালাটা প্রায় ভরে ভরে এসছে। এই সাইডটা একটু ফাঁকা আছে, আর হাতে এত গরম লাগছিল, তো লাস্টে অবশেষে আমি নিচেই বসাতে বাধ্য হলাম। দেখো কত সুন্দর কালারটা এসছে আর কতটা ঠিক। তো এটা আমাকে ওই দুদিন তিন দিন মতো একটু রোদে বসালেই হয়ে যাবে। দেখো আমসত্ত্বর থালা একদম পুরো রেডি। যে দু থালা হয়েছে, একটাতে প্লেন করলাম আর একটাতে একটু ওই যে ভাজা মশলা করেছিলাম সেটা একটু উপর দিয়ে ছিটিয়ে দিলাম। দেখলাম কোনটা বেশি টেস্ট লাগে, শুকাক তারপরে বোঝা যাবে। তো তোমরা যদি এরকম আমসত্ত্ব খেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আর খেতে হলে আমাদের বাড়িতে চলে এসো। এগুলোকে ততক্ষণ একটু ঠান্ডা হাওয়াতে ফ্যান চালিয়ে রেখে দিলাম। আর আচারটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, তো বয়মটাকে ভালোভাবে মুছে নিয়েছি আমি। চামচের সাহায্যে আচারটাকে তুলে তুলে বয়মে রাখছি। তাই এখন খেতে ভালো লাগবে, যেহেতু এটা স্টোর করে রাখলে আমি শীতকালেও খেতে পারবো। এখন তো আমের সিজন, এখন কাঁচা পাকা সব রকমই খাওয়া যাবে, আর যখন মুড হবে তখন একটু আধটু খাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমার বয়ম ভরা হয়ে গেছে। তো thank you সবাইকে অ্যান্ড গুড নাইট।